হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আমরা Skincoat Fairmix নিয়ে বিস্তারিত আলাপ করব। Skincoat ফেয়ারমিক্সটা মূলত ফিনিশিংয়ের পরেই এই অবস্থায় দেখা যায় এবং এর সারফেসটা খুবই মসৃণ, তেলতেলে এবং এর গায়ে সুন্দর একটা টেক্সচার আসে গ্রে টাইপের। আর এটা অবশ্য বিভিন্ন কালারেও করা যায়, বিভিন্ন কালার বলতে এটা লাইট ডিপও করা যায়। তো এটা করার সময় আমাদের যে সকল বিষয়গুলো করণীয় এবং আমরা কিভাবে করব সে বিষয় নিয়েই আমরা সামনের দিকে আগাই। তো বন্ধুরা, যা বলতেছিলাম, আমাদের এই সারফেসটা এত সুন্দর মসৃণ তেলতেলে হয় যে এটা গায়ে হাত দিলে মনে হয় আলাদা একটা ফিলিংস হবে। তো এটা কাজটা করতে হলে আমাদের কিছু কিছু ধাপে আমাদের এই কাজটা করতে হয়। সেক্ষেত্রে সারফেস প্রিপারেশন আছে, তারপরে বেস কোট আছে, ফার্স্ট কোট আছে, সেকেন্ড কোট আছে এবং সেকেন্ড কোটেই মূলত ফিনিশিংটা আসে। তো আমরা ধাপে ধাপে এই বিষয়টি আলাপ করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্রিয়েটিভ কনক্রিট, অর্থাৎ আমরা যে ম্যাটেরিয়ালসটা মূলত এই ফেয়ারমিক্স হিসেবে ব্যবহার করব সেই ম্যাটেরিয়ালসটি এটি। এটি মূলত দুবাই ভিত্তিক, দুবাই বেস একটা ম্যাটেরিয়ালস। এটা দুবাইতেই তৈরি হয়, বাংলাদেশে ইম্পোর্টাররা ইম্পোর্ট করে, এটা মূলত এই করে। এটা এক একটা ড্রামে 20 কেজি পরিমাণে থাকে। তো এটা গায়ে বিশেষ কিছু নিয়মাবলী আছে যেগুলো মেনে এই কাজগুলো করতে হয় বা করা দরকার। তো এটা করতে আমাদের প্রথমে যেটা করতে হবে, এটা যে সারফেসটা তৈরি করতে হবে। অর্থাৎ আমরা যে সারফেসে, সেটা বিল্ডিংয়ের ভিতরেও হতে পারে, বাইরেও হতে পারে, অথবা ফ্ল্যাটের মধ্যেও করা যায়। আবার দেখা যায় যে অনেক সময় অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্লক তৈরি করে, এর গায়েও এটা অ্যাপ্লাই করা যায়। তো আমরা এখানে একটা ওয়ালে গ্রুপ করে একটা ব্লক তৈরি করা হয়েছে, অর্থাৎ প্যানেল তৈরি করা হয়েছে, এটার উপরে অ্যাপ্লাই করতেছি। তো আমাদের এটার জন্য প্রথমে যেটা করণীয় যে সারফেসটা অবশ্যই শুকনো হতে হবে, কোনোভাবেই এটা ভিজে থাকা যাবে না। তো সারফেসটা শুকনো থাকার পরে আমাদের প্রথম যেটা করণীয় সেটা হলো 120 নাম্বার পেপার দিয়ে এই সারফেস হালকা করে ঘষতে হবে। হালকা করে ঘষার কারণ হলো এর গায়ে যে আলগা বালু থাকে প্লাস্টারের পরে, এই বালুটা উঠে যাবে এবং যদি অন্য কোনো ধরনের ময়লা থেকে থাকে সেটাও পড়ে যাবে।
এটার জন্য মূলত কাগজটা মারবো। কাগজ মারার পরে আমরা হালকা করে ঝাড়ু দিয়ে নিতে পারি। তো এরপরে আমাদের যেটা বেস কোট হিসেবে ব্যবহার করা হয় সেটা হলো ওয়াটার সিলার। এই ওয়াটার সিলারটা আমরা একটা কোট মারবো, অর্থাৎ পাতলা করে এক কোট বেস কোট মারবো এবং বেস কোট মারার পরেই পরবর্তীতে আমরা ফার্স্ট সেকেন্ড ফিনিশিং দিতে পারবো। তো এই ওয়াটার সিলারটা ব্যবহারের পরেই কিছুক্ষণ পরে দেখা যায় ওয়াটার সিলারটা শুকিয়ে যায় এবং পরবর্তীতে আমরা ফার্স্ট কোট অ্যাপ্লাই করতে পারবো। ফার্স্ট কোট অ্যাপ্লাই করা মূলত এটা দেয়া হয় স্টিল কুর্নি দিয়ে, অর্থাৎ নর্মালি আমরা যদি নেট সিমেন্ট ফিনিশিং করি ওই রকম একটা কুর্নি ব্যবহার করা এটা করা হয় এবং আমরা দেখতে পাচ্ছি যে ওই স্টিল কুর্নি দিয়ে মূলত এটা দেওয়া হয়। ফার্স্ট কোট সেকেন্ড কোট এভাবেই দেওয়া হয় এবং এটা ফিনিশিংয়ে এরকম আসে। তো এটা বিভিন্ন রেটে বিভিন্নভাবে করে থাকে। এখানে আমরা মূলত 120 থেকে 30 40 টাকা করে পার স্কোয়ার ফিট করে থাকি অল ম্যাটেরিয়ালস সহ। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।